নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইডলি। এরম নরম তুলতুলে ইডলি খুব সহজেই কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারবো। আর ইডলি খেতে বেশ ভালো লাগে, এটা আমরা সবাই জানি। ইডলিগুলো দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা চটজলদি ইডলি তৈরি করে নিতে পারবেন, কারণ ব্যাটারটা আমরা আগে থেকেই তৈরি করে রাখি, সুতরাং ইডলি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আর তার সাথে আছে দু রকমের চাটনি, টমেটোর চাটনি আর নারকেলের চাটনি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ইডলি তৈরি করার জন্যে আমি নিচ্ছি এক বাটি বিউলি বা কলাইয়ের ডাল। কয়েকবার জল পাল্টে পাল্টে ডালটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। ওই একই বাটির দু বাটি নিচ্ছি সেদ্ধ চাল। যেই চালে আমরা রোজ ভাত রান্না করি সেই চালটাই আমি ব্যবহার করেছি। চালটাও কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। হাফ চামচের মতো মেথি দিলাম, দিয়ে এক গ্লাস জল দিয়ে চালটাও ভিজিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্যে। পাঁচ ঘন্টা হয়ে গেছে, চাল আর ডালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। দেখুন চালটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে, ডালটাও কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত জল সমেতই কিন্তু চালটা আমি একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের দানা না থাকে। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা মিহি করে তৈরি করা হয়েছে। ওই একইভাবে কিন্তু আমি ডালটারও একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পুরো জলটা দিয়ে কিন্তু ডালটারও পেস্ট তৈরি করছি। আমি এক গ্লাস জল দিয়ে কিন্তু ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ডালটারও কিন্তু একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার চাল যে বাটিতে আমি ঢেলেছি তার মধ্যেই কিন্তু ডালের পেস্টটাও ঢেলে দিলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মিহি করে তৈরি করা হয়েছে। এবার হাত দিয়ে দেড় থেকে দু মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে ইডলি তৈরি করার জন্যে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্যে আমি রান্নাঘরে রেখে দেবো। খুব গরম পড়লে কিন্তু এটা পাঁচ থেকে ছ ঘন্টা আপনারা বাইরে রেখে তারপরে কিন্তু ফ্রিজে রাখতে পারেন। আর ইডলি তৈরি করার কিন্তু এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বাইরে বার করে নিতে হবে। নারকলের চাটনি তৈরি করার জন্যে আমি কাঠখোলায় একটু ছোলার ডাল ভেজে নিয়েছিলাম, নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দু কোয়া রসুন, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি নারকেল ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। দিচ্ছি কারি পাতা, স্বাদ অনুসারে নুন আর দিচ্ছি টক দই। এখানে আমি তিন চামচের মতো টক দই দিচ্ছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারবেন।
এবার জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করব। আমি এর মধ্যে কোনো চিনি ব্যবহার করলাম না, আপনারা যদি চিনি ব্যবহার করতে চান তাহলে কিন্তু করতে পারেন, খেতে কিন্তু মন্দ লাগবে না, বেশ ভালোই লাগবে। পেস্টটা দেখুন তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা তড়কা তৈরি করব। তড়কা প্যানের মধ্যে তেলের মধ্যে দিলাম কালো সর্ষে, কয়েকটা শুকনো লঙ্কা, কারি পাতা আর সামান্য একটুখানি হিং। এই তড়কাটা আমি নারকলের চাটনির মধ্যে দিয়ে দেবো। এই নারকলের চাটনিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব সুন্দর একটা রেসিপি। ইডলি, ধোসা, উত্তাপাম সমস্ত কিছুর সঙ্গে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তৈরি হয়ে গেল নারকলের চাটনি। এবার একটা টমেটোর চাটনি করব। একটা মিক্সিং জারের মধ্যে নিলাম কয়েকটা শুকনো লঙ্কা, দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা দিলাম, পেঁয়াজ দিচ্ছি, এক টুকরো আদা, দশ আট থেকে দশ কোয়া রসুন দিলাম, দু টুকরো দিলাম নারকোল, আপনারা দিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। দিলাম এক চামচের মতো জিরে, স্বাদ অনুসারে নুন, পাকা তেঁতুল আর সামান্য একটুখানি গুড়। জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে তেলে দিলাম সর্ষে, ছোলার ডাল, সামান্য একটুখানি বিউলির ডাল, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা আর দিচ্ছি হিং। তরকাটা একটুখানি ভেজে নিচ্ছি, নিয়ে এর মধ্যে পেস্ট করে রাখা টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু আমি চাটনিটা তৈরি করে নিচ্ছি। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো আসার জন্যে। চাটনিটা দেখুন তৈরি করে নেওয়া হয়ে গেছে, খুব বেশি সময় লাগে না। এই চাটনিটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে, তৈরি করে দেখতে পারেন। এবার আমি ব্যাটারটা চেক করব। আমি সারা রাতের জন্যই রান্নাঘরে রেখে দিয়েছিলাম। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে। ধোসা বা ইডলি তৈরি করতে গেলে কিন্তু এরকম ব্যাটার হলে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে আর তৈরি করতেও কিন্তু বেশ সুবিধে হয়। গ্যাস ওভেন অন করে কড়াইয়ে জলের মধ্যে এক টুকরো লেবু দিয়ে ঢাকা দিয়ে দিলাম, গরম হতে দিলাম। লেবুটা দিলাম, তাতে কড়াইটা কালো হবে না। এখন যতটা পরিমাণে ইডলি করব একটা বাটিতে তুলে নিয়ে তার মধ্যে স্বাদ অনুসারে নুন আর জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আজকে আমি ইডলিটা ইডলি স্ট্যান্ডে তৈরি করছি, আপনারা কিন্তু বাড়ির যে কোনো বাটিতে ইডলি ভাপিয়ে নিতে পারবেন। সামান্য একটু করে তেল দিচ্ছি, এটা রিফাইন অয়েল ব্যবহার করছি আমি। তেলটা একটু ব্রাশ করে নিচ্ছি। এক হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করবেন। এবার আমি কড়াইয়ের জলের মধ্যে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই দশ থেকে বারো মিনিট আমি ইডলিগুলো ভাপিয়ে নিচ্ছি। বারো মিনিট হয়ে গেছে, মনে হচ্ছে ইডলিটা তৈরি হয়ে গেছে। আমি তবু আমি একবার চেক করে নিচ্ছি, একটা কাঠির সাহায্যে বা ছুরি দিয়ে কিন্তু এইভাবে চেক করে নিতে পারেন। তৈরি হয়ে গেল গরম গরম ইডলি। এক বাটি জলের মধ্যে একটা চামচ এইভাবে ভিজিয়ে কিন্তু খুব সহজে ইডলি তুলে নিতে পারবেন। অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব সুন্দর একটা রেসিপি। দুরকম চাটনি সহযোগে আমি পরিবেশন করেছিলাম। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।